আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের জন্য রোমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, অনেক সুন্দর এবং গর্জিয়াস কালেকশন। তো এগুলো হচ্ছে মূলত কোরবানিদের জন্য নিয়ে নিতে পারেন। ফার্স্ট অফ অল পদ্মজা দিয়ে স্টার্ট করছি। এই যে ভাইরাল পদ্মজা,
এটা একদম আপু অরিজিনালটা ডিসকাউন্টে থাকবে আজকে।
অরিজিনালটা এবং ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এটা সালোয়ারটা প্যান্ট কাটিং
কালার টোটাল 5টা কালার পাবে। ইয়েলো কালারটাও আমরা অর্ডার করলে হ্যাঁ দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে।
এটা থাকবে মেরুন কালারটা, ঘোরাও।
আচ্ছা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস করে, ঠিক আছে? তো ভাই এটার সাইজ হবে কত থেকে কত?
সাইজ হবে 36 থেকে 46,
36 থেকে 46। এটার প্রাইস পড়বে 2200 টাকা।
মাত্র 2200 টাকা হবে আপু, 2200 টাকা।
এটা একটা কালার আছে, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার।
জি, একদম অরিজিনালটা ডিসকাউন্টে মাত্র 2200 টাকাতে পাবে,
এই যেটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকবে। 2200 টাকা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, প্রাইসটা কি 2200।
2200 টাকা।
আর একটা হবে মিন্ট গ্রিন কালার, এটাও সেম দাম, অনলি 2200 টাকা,
জি, সবচেয়ে হিট কালার কিন্তু আপু এই কালারটা।
সেম প্রাইস 2200।
জি, 2200।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
আর এটা হবে ব্ল্যাক,
এটা হচ্ছে black colour, same price only 2200-তে। আর ইয়েলো কালারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন 2200-তে।
2200 টাকাতে পাবে। জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আলিয়া স্টাইলের একটা গাউন। এটা বডিতে কিন্তু কাজ করা, খুব সুন্দর করে কাঠদানা দিয়ে, মিরর দিয়ে, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1550 টাকা।
1550। নেক্সটটা দেখাচ্ছি,
একদম মানে যারা একটু এক্সট্রা কিছু চায় তারা এটা
কমফোর্টেবলের মধ্যে, তার এটা নিয়ে নিতে পারেন। এটা একটা আছে গাউন, যেটা জর্জেটের মধ্যে, ভিতরে ইনার, জামার নিচে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম পড়ছে 1750, 1750 টাকা।
মাত্র 1750 টাকা। এটা কিন্তু 1850 ছিল, এখন ডিসকাউন্টে 1750। কালার দুইটা, 1750।
এটা একটা কালার আছে, সেম প্রাইস 1750। সালোয়ার নাকি আছে। নেক্সটটা দেখাচ্ছি।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার কালার হবে তিনটা। এটা হোয়াইটটা, এটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে কাজ করা থাকবে।
তিনটা।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1750।
1750।
এটার কালার থাকবে তিনটা।
তিনটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 1750, সেম সালোয়ার সেম ওড়না, 1750 টাকা।
এটা ব্ল্যাক কালার। জি, মাত্র 1750,
দেন আরেকটা হবে বটল গ্রিন কালার, সেম দাম 1750।
1750। এগুলো একদম ঈদের জন্য আপনি নিয়ে নিতে পারে, ঈদের জন্যই কিন্তু এটা বেস্ট কালেকশন হবে।
বেস্ট কালেকশন ঈদের জন্য। নেক্সটটা দেখাচ্ছি, 1750।
মাত্র 1750,
এখন যেটা দেখাচ্ছি এটাও তিনটা কালার, এটাও গাউন, সম্পূর্ণটাই কাজ করা হবে, হাতায়ও কাজ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত ভাই এটা?
1750। পুরো ওড়নাটাতেই সিকোয়েন্স কাজ করা থাকবে, সেম কাজটাই থাকবে।
কাজ করা থাকবে, ব্ল্যাক। দেন এটা হচ্ছে হোয়াইট, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750।
1750 টাকা।
দেন আরেকটা হবে ড্রাগন কালার, সেম দাম
একদম হিট কালার আপু ড্রাগন, মাত্র 1750।
1750 টাকা। লম্বা কিন্তু 50 প্লাস। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা গাউন, কালার আছে দুইটা, লিমিটেড স্টক এবং কালারও লিমিটেড, দুইটা কালার অনলি অ্যাভেলেবেল আছে।
এটা একদম লিমিটেড স্টক আছে, ঈদের জন্য এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ,
যারা আগে অর্ডার করবেন নিয়ে নিতে পারছেন। এটার দাম হ্যাঁ,
মাত্র 1650 টাকা থাকবে।
কালার দেখাচ্ছি, সি গ্রিন, এটা বটল গ্রিন। প্রাইসটা একই 1650, সেম সালোয়ার সেম ওড়না, 1650-এ পেয়ে যাচ্ছেন।
1650।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে জরিয়ার সিকোয়েন্সের কাজ করা সম্পূর্ণ ড্রেসে, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটাও কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1450,
1450। ড্রেসটা কিন্তু অনেক হিট এবং অনেক রিকোয়েস্টেড। এটা একটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস
1450 টাকা।
1450। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন টোটাল 5টা। এটা হচ্ছে সিল্কের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, ওড়নাটাও কাজ করা চিনেন কাপড়ের মধ্যে।
এটা চিনন জর্জেট থাকবে।
এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে 1750।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক, 1750,
জি,
সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ পেয়ে যাচ্ছেন। দেন আছে সি গ্রিন কালার,
এই ড্রেসগুলো কিন্তু আপু ঈদের আগে পাওয়া যায় না, তো যারা নেবে ঈদের জন্য এখনই নিয়ে নিতে পারে।
নিয়ে নিতে পারেন, কারণ দেখা যায় কি সর্বোচ্চ গেলে আর এক সপ্তাহ, এরপরে কিন্তু হচ্ছে কি সাইজ শেষ হয়ে যায়, কালার শেষ হয়ে যায়, স্টক আউট হয়ে যায়।
হ্যাঁ জি,
সো আপনারা একটু ফাস্ট অর্ডার করবেন। তারপর হয় কি ঈদের আগ মুহূর্তে অর্ডার করলে আপনার প্রোডাক্ট পৌঁছাতেও টাইম লাগে, তখন সাইজ না থাকলে দেখা যায় আপনার বড় সাইজটা নিতে হয়, ঠিক আছে?
প্রাইজেরও ব্যাপার থাকে আপু, প্রাইসটাও কিন্তু বেড়ে যায়।
তো এই ঝামেলার জন্য আপনারা হচ্ছে একটু আগে আগে অর্ডার করবেন। দামটা কি
মাত্র 1750।
1750। এখন দেখাবো হচ্ছে এই নায়রাটা, কালার দুইটা আছে না, সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
নাইরা কাট। জি,
দাম কত ভাই এটা?
1450 টাকা থাকবে।
1450। এটা হচ্ছে রেড, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, 1450।
1450,
এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
1450 টাকা।
1450। এটা একটা আছে, এটা খুব সুন্দর আলিয়া স্টাইলের কুর্তি, বডিতে কাজ থাকবে মিরর আর কারদানা দিয়ে, সালোয়ার হবে ওড়না হবে। এটা আবার কটনের মধ্যে, দাম 1350।
এটা থাকবে মাত্র 1350 টাকা আপু।
এটা আছে নায়রা, মাল্টি কালার কাজের এই নায়রাটা কিন্তু অনেক ডিমান্ড। তবে এটা প্রাইস কত?
এটা 1550 টাকা থাকবে।
1550। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে সেম 1550,
জি, আমাদেরটা একদম অরিজিনালটা, ঘের বড় থাকবে, নিচের পাটটাও বড় থাকবে।
অরিজিনালটা 1550-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে দেখুন সেম 1550, 1550-এ পেয়ে যাচ্ছেন।
1550।
বাকি কালার দেখাই,
অরিজিনালে কিন্তু আপু বুকের কাজটা বড় থাকবে, পাটটাও বড় থাকবে।
বড় থাকবে। আচ্ছা 1550।
মাত্র 1550,
এটা ইয়েলোটা সেম দাম 1550।
1550 টাকা।
আরেকটা কালার হবে যেটা হচ্ছে ব্লু,
এছাড়াও আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু দামটা ভিন্ন থাকবে।
ভিন্ন হবে, দামটা কি?
1550।
চলে আসতে হবে ওমেন্স কেয়ার বিডি, নিমাকে শ্রী কমপ্লেক্স বিষয় বিলাস তৃতীয়তলা স্বপ্ন 7। আর ফোন নম্বর ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।